ক্ষমতা দখল করত, এখন সমস্ত এডিশনাল এসপি এসপিরা মিলে আইজিপিকে দিয়ে গণভবন ঘেরাও করান, প্রধানমন্ত্রীকে বন্দী করান, আইজিপি প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা দেয় কিংবা বিশেষ ক্ষমতা জরুরি অবস্থা ঘোষণা করে প্রধান সামরিক শাসক তো হতে পারবে না। কি শাসক হবে আইন পদ্ধতি আপনার সংস্কার করেন, তাহলে আপনাদেরকে সাপোর্ট দেই। পুলিশ যদি রাষ্ট্র চালাতে চায় তাও আমরা বুঝতে পারবো বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী রাষ্ট্রটা পাক রাষ্ট্র চালাচ্ছে, কিন্তু এই ফ্যাসিস্ট বাকশালীরা তারা চোর, তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। কাজে আজকে দেশকে রক্ষা করার জন্য এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের বিকল্প নাই। তাই বিরোধী দলের যে সমস্ত ভাইদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে অনতিবিলম্বে মুক্তির দাবি করছি। একই সাথে আজকে আমরা দেশের জনগণকে বলতে চাই, আপনারা চিন্তা করেন, আপনারা ভাবেন যে আজকে সীমান্তে আমার দেশের বিজেপি যারা নিরাপত্তা রক্ষার দায়িত্বে, তাদেরকে গুলি করে মেরে ফেলা হয়। মন্ত্রী হারামজাদার ক্ষমতা নাই এটার প্রতিবাদ করার। হারামজাদায় বলে বিচ্ছিন্ন ঘটনা। হারামজাদা বলছি, মাইন্ড করছেন, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছি। আমরা আমাদের মহান নেতা বঙ্গবন্ধুর জমানায় কবি রফিক আজাদ বলেছিলেন, ভাবতে হারামজাদা রইলে মানচিত্র চিবিয়ে খাবো। আজকে সেই পরিস্থিতি তৈরি হয়েছে না? আজকে বলতে হবে, মুখ ফুটে বলতে হবে, সেই মন্ত্রী হারামজাদারা মাতাল অবস্থায় মাল খেয়ে টাল হয়ে বলেছে বিচ্ছিন্ন ঘটনা। অথচ ভারতীয় বিএসএফ এর প্রধান বাংলাদেশের তার কাউন্টার পার্টকে চিঠি লেখে যদিও বলেছে এটা দুঃখজনক ঘটনা, কিন্তু বাংলাদেশের মন্ত্রী হারামজাদার মুরদ নয় এই ঘটনা নিয়ে একটা প্রতিবাদ করার, শক্ত প্রতিবাদ করার। তো আজকে এই যে বিএসএফ ভাইদেরকে বলি, আপনাদেরকে awami league বলবে ভারতের সাথে রাজনৈতিক ফায়দা লাভের জন্য গুলি চালাও, চালাইবেন, মরবেন, আবার কিছু বাঁচবেন, আবার ক্ষমতা দখল আছে আছে বিরোধী দলের উপরে বলবে গুলি চালাইতে, চালাইবেন। আপনারা কি আপনারাও কি awami league এর গোলাম হয়ে এইভাবে দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাবেন? আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস, বেগম খালেদা জিয়া, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর মতো আলেম ওলামা কে দেশে নিরাপদ? কেউ নিরাপদ আছে? দুঃখজনক, আমাদের মাঝে কিছু রাজনৈতিক বেইমান মুনাফেক আছে, তারা মুখে বলে যে নির্বাচনে যাই নাই সরকারের অধীনে যাব না, আন্দোলন করব না, একসাথে আন্দোলন করব। একজন দেবে শুক্রবার, আরেকজন দেবে শনিবার, আরেকজন দেবে বুধবার। দয়া করে যারা দেশকে ভালোবাসেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে চান, তাদেরকে আমরা অনুরোধ করব, আজকে তো আমরা সংসদ ভবন দখল করে শেখ হাসিনাকে, এমপি মন্ত্রীদেরকে শ্রীলঙ্কার মন্ত্রীদের মতো রাস্তা নামাইয়ে পিটাবো না, আজকে তো ট্রেনে ফালাবো না। আজকে এটা শুরু হয়েছে, প্রতিবাদ চলছে, প্রতিবাদ চলবে। দেশের জনগণকে এই আন্দোলনে সম্পৃক্ত হয়ে ফ্যাসিবাদের পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত রাখার জন্য সর্বাত্মক প্রস্তুতি গ্রহণের জন্য আমরা আহ্বান জানাই। একই সাথে পুলিশ ভাইদেরকে আবারও বারবার অনুরোধ করতে চাই, সতর্ক করতে চাই, জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন না। শেখ হাসিনার পতন টুডে আর টুমোরো হবেই, টুডে আর টুমোরো হবেই। কাজে আজকে যারা বাড়াবাড়ি করছেন সবাই কিন্তু জনগণের মেমোরিতে সেভ হয়ে আছেন। আগে যুগ ছিল না, এখন ভিডিওতে দেখা যায়, ছবিতে দেখা যায়। কাজে আমরা বেঁচে না থাকি, আমাদের নেতা কর্মীরা বেঁচে থাকবে, আমাদের সন্তানেরাও বেঁচে থাকবে। ইতিহাসে যেমনি ভাবে ফেরাউন নমরুদের পতন হয়েছে, হিটলার মুসোলিনির পতন হয়েছে, শেখ হাসিনারও পতন হবে। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ভাই বোনদের উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাই। এমপি হয়েছে ফেরদৌস, এমপি হয়েছে মমতাজ, এমপি হয়েছে সাকিব আল হাসান, ঢাকার মেয়র হয়েছে আনিসুল হক। তো তুমি নিয়ে ছাত্রলীগ যুবলীগ করে কি গাঞ্জা খাইবা আর ইয়াবা খাইবা, আর যুবলীগ করে ক্যাসিনো ব্যবসা করবা ঢাকার শহরে? তুমি তো এমপি মন্ত্রী হতে পারবা না, কারণ ওইখানে তো ওই নাচনেওয়ালি গান নেওয়ানি লাগবে, যে কারণে ওদেরকে মনোনয়ন দেবে। তা awami league আজকে ক্ষমতায় থাকার জন্য যাকে ইচ্ছা যখন তখন কোরবানি দিয়ে লাশ ফেলে দেবে, তাতেও তারা দ্বিধাবোধ করবে না। কাজেই যারা প্রকৃত awami league করেন তারা বলবো, রাজনীতি করলে বিরোধী দলে গেলে আপনাদের রাজনীতি তৈরি হবে। এখন awami league একটা লুটেরাদের দল, মাফিয়াদের দল, ডাকাতের দল। ব্যাংক লুট বাংলাদেশের ইতিহাসে বান্ন বছর ইতিহাসে সবচেয়ে আলোচিত, সবচেয়ে মানুষের কাছে পরিচিত নাম ব্যাংক লুটপাটে এস আলম। এস আলম নতুন সরকারকে ফুল দিতে যায়। এস আলমকে টাকা দেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংক কাগজের মতো টাকা ছাপায়। গত কয়েক মাসে ষাট হাজার কোটি টাকা ছাপিয়ে দিয়েছে। বাংলাদেশের শেয়ার বাজারের স্বীকৃত লুটেরা মাফিয়া সালমান এফ রহমান, সালমান এফ রহমান ডাকাত, মাফিয়া, লুটেরা ছিয়ানব্বই শেয়ার বাজার লুট করেছে। আবার দু হাজার নয় সালে শেখ হাসিনা সরকার ক্ষমতা আসার পর আবার লুট করেছে। সেই সালমান এফ রহমান হচ্ছে প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ খাত বিষয়ক উপদেষ্টা।
তো এই লুটেরাদের দলকে নিয়ে তারা লুটপাটের রামরাজত্ব কায়েম করছে। এইখানে চালের দাম নিয়ে হাঁসফুস করলে কমবে না। ওই গোস্তের দাম কমানো খলিল রে বাবা দিয়ে লাভ নাই। গোস্ত কি সারা দেশে দাম কমছে? সবজির দাম কমছে? আমার কৃষক যখন পেঁয়াজ উৎপাদন করে দাম পায় না, আলু উৎপাদন করে রাস্তায় মনের দুঃখে ট্রাক দিয়ে ডইলা রাস্তায় ফেলায়। আর ইন্ডিয়ান আলু এইখানে আসে, ইন্ডিয়ান পেঁয়াজ এইখানে আসে। আমার দেশের কসমেটিক্স বলেন, কাপড় বলেন, এত সুন্দর কাপড় আমার দেশে গার্মেন্টস চলে না, আমার দেশের চলে না। ভারতীয়রা এই দেশে বাজার দখল করে, কারণ ক্ষমতায় থাকতে ভারতীয়দেরকে এই লাইসেন্স শেখ হাসিনা সরকার দিচ্ছে। যেটা আমরা বলছিলাম, আওয়ামী লীগের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলনের পাশাপাশি ভারতীয় পণ্য বর্জন, ভারতীয় দালালদেরকে চিহ্নিতকরণ এবং ভারতীয় আধিপত্যবাদ নির্মূলেও আমাদেরকে কাজ করতে হবে। আজকে এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে যেসব নেতা কর্মীরা প্রোগ্রামে অংশ নিয়েছেন, আশপাশে দাঁড়িয়ে বক্তব্য শুনেছেন, ধন্যবাদ জানাই। তবে অনুরোধ করব, পরবর্তীতে দর্শকের ভূমিকায় থাকবেন না। মারামারি লাগলে সরাসরি মারামারিতে অংশগ্রহণ করবেন। ধাওয়া পাল্টা দেওয়া, ধাওয়া পাল্টা দেওয়া লাগলে সরাসরি ধাওয়া পাল্টা দেওয়ায় অংশগ্রহণ করবেন। রাজপথে দর্শকের ভূমিকায় আসি নাই, হয় লাশ না হয় ইতিহাস। ভালো থাকবেন।
সাথী বন্ধুগণ, আজকের মতো আমাদের এই বিক্ষোভ সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। ধন্যবাদ সবাইকে। যারা আহত হয়েছে তাদেরকে নিয়ে হসপিটালে যাচ্ছি।